নমস্কার বন্ধুরা, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি fourth semester Bengali M I L পেপারের অনেকেই নূরজাহান নাটকের বিভিন্ন চরিত্রের অ্যান্সার চাইছো, যেমন লায়লা চরিত্র, নূরজাহান, শের খাঁ বা মহ মহাবত খাঁ, রেবা। তো সমস্ত চরিত্রের একটা পিডিএফ দিচ্ছি, এটা থেকে তোমরা নিয়ে নাও। Password three two one, link ডেসক্রিপশনে পাবে, সেখান থেকে তোমরা নিয়ে নিও। প্রত্যেকটা একসাথে দিয়েছি। এবার ছোট কি বড় নোটস হচ্ছে সেটা তো এবার বইতে নেই তেমন, যেটা ভালো রয়েছে, সবচেয়ে ভালো রয়েছে সেটাই তোমাদের দিয়ে দিলাম। তবে আলাদা করে নূরজাহান এবং লায়লা চরিত্র আমি আপলোড করেছি, সেটা তো ফোর্থ সেমিস্টারের যে প্লেলিস্ট আছে সেখান থেকে পেয়ে যাবে। আর বাকি যেগুলো ছোট ছোট চরিত্র রয়েছে তাদের উত্তর এটা দিচ্ছি, সাথে এটা বড় চরিত্রেরও রয়েছে, ছোট ছোট চরিত্রগুলোরও অ্যান্সার তোমরা এর মধ্যে পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আরেকটা ব্যাপার, ফোর্থ সেমিস্টারের কোনো গ্রুপ নেই, ফিফথ সেমিস্টারের গ্রুপেই আপাতত ফোর্থ সেমিস্টারের গ্রুপের ফোর্থ সেমিস্টারের কোনো প্রবলেম হলে সেটা জানাবে। পরবর্তীকালে এটাই ফিফথ সেমিস্টারের গ্রুপে চলে যাবে। এখন তো ফিফথ সেমিস্টারের কোনো কোনো কিছু দেওয়া হচ্ছে না, এখনও চালু হয়নি। তো ফোর্থ সেমিস্টারে যারা পড়ছো তারা ফিফথ সেমিস্টারের গ্রুপ যেটা লিঙ্ক দিয়েছি সেটাতেই তোমরা যা বলার জানার জানাবার আমাকে জানিও।